হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো কিছু দেখাবো না, কোনো কিছু শিখাবো না। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে এসেছি। বন্ধুরা, আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আল্লাহর মেহরবানিতে আমার Rayhan Technical Education চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। বন্ধুরা, একজন নতুন ইউটিউবারের জন্য প্রথম ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করা অনেক কষ্টকর একটা বিষয়। আমি অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে ভিডিও দিয়েছি, আপনারাও আমার এই ভিডিওগুলো দেখেছেন, যার কারণে আমার চ্যানেলে এখন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য ইউটিউবের শর্ত অনুযায়ী চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম লাগে। আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম পূর্ণ হয় নাই। আমি আশাবাদী আপনারা যেভাবে আমাকে ভালোবেসেছেন, আমার ভিডিওগুলো দেখেছেন, অতি শীঘ্রই আমার সেই চার হাজার ঘন্টা ওয়েস্ট টাইম পূর্ণ হয়ে যাবে। সো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি করার মূল কারণ হলো আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে একটা ভিডিও নিয়ে আসতে চেয়েছি। আমার আজকের এই ভিডিওটা শুধু কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই করা। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো এখানেই বিদায় নেব। তার আগে বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেলে এখন নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের আরও একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।